আজ আমরা যে আশঙ্কা প্রত্যেকটা মানুষ করছি যে আমাদের ঐক্যে ফাটল হয়ে যাচ্ছে কিনা, আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি কিনা, আমরা দুর্বল হয়ে যাচ্ছি কিনা, কোরআন সে কথা 1450 বছর আগে বলে গেছে। কি করলে আমরা দুর্বল হয়ে যাব, কি করলে আমরা শক্তিশালী থাকব, শুধু প্রয়োজন সেটার উপরে আমল করা। আমাদের মতো দুর্বল দেশের মানুষগুলোকে ভিনদেশিরা, বিজাতিরা, তারা আমাদেরকে বিভক্ত করে এবং ডিভাইড অ্যান্ড রোল গেম তারা খেলে আমাদের ব্যাপারে। আমরা জানি সবাই, কিন্তু এরপরও আমরা ফাঁদে পা দেই। আমাদের মধ্যে তারা বিভক্তি সৃষ্টি করে, সেখানে সে তারা মোড়লগিরি মাতবরি করে, এবং আমরা কোমরটা সোজা করে আজও পর্যন্ত 50 বছর বয়স হয়েছে আমাদের, এই দেশটা আমরা এখনো দাঁড়াতে পারি নাই। এর অন্যতম কারণ হলো আমাদের এই বিভক্তিগুলো, এই বিরোধগুলো, আমাদের এই পারস্পরিক যে লড়াই, এটা আমাদেরকে এগোতে দেয় না। ভিন্ন মতের মানুষদের সাথে থাকতে গেলে, কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ থাকতে গেলে ধৈর্য ছাড়া, সবর ছাড়া কোনোদিনই সম্ভব নয়। কারণ অনেক কিছু চোখে পড়বে, অনেক কিছু মাথায় আসবে, যেগুলো দেখে হয়তো রিয়্যাক্ট করতে মনে চাইবে, আর সে রিয়্যাক্টটা হয়তো ঐক্যের মধ্যে ফাটল ধরাতে পারে। এই জন্য আল্লাহ বলেছেন ওয়াসবিরু, তোমরা ধৈর্য ধারণ করবে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, কারণ আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন।